এ আমার সাথে খারাপ ব্যবহার করছে আঙ্কেল। আমার কি দোষ? আমি তো পেটের দায়ে এই কাজটা করি। আমারও তো ইচ্ছা করে লেখাপড়া করবো, মানুষের মতো মানুষ হবো, অনেক বড় হবো, চাকরি করব। এদের মতো কিছু লোকদের কারণে আজকে আমাদের মতো সমাজের মেয়েরা, কিছু মেয়েরা বঞ্চিত। এদের মতো
আপনাকে দিলাম, যান আপনার তরমুজ আপনাকে দিলাম,
আচার্য।
তরমুজ আপনাকে দিলাম। আপনি কিসে
এই এই তরমুজ নেবেন কারা কারা চলে আসেন নুপুরের ভ্যান গাড়ির সামনে। টাটকা টাটকা তরমুজ, ফরমালিন মুক্ত তরমুজ, তাড়াতাড়ি চলে আসেন, না হলে মিস করবেন, টেকে খাবেন। কি রোদ রে বাবা, আজকে অনেক দূরে যাব না, এখানে দাঁড়াই, দেখি কাস্টমার হয় কিনা। এই তরমুজ নেবেন নাকি ভাই? তরমুজ ভাই বোনেরা তাড়াতাড়ি চলে আসুন নুপুরের ভ্যান গাড়ির সামনে। টাটকা টাটকা তরমুজ, ফরমালিন মুক্ত তরমুজ, না খাইলে মিস করবেন, দেরি হলে পাইবেন না।
এই যে আপা, আপনার তরমুজ কত করে?
ভাই চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ ভাই।
একটা মাপদান তো কতটুকু হয়?
ভাইয়া এটার দাম দুইশো টাকা।
এতটুকু একটা ছোট তরমুজ দুইশো টাকা দাম।
আরে ভাই বোঝেনি তো, এখন যে জিনিসপত্রের দাম, আমাদেরও তো কিনে আনতে হয় ভাই।
কি করার আছে ওনার, কি করার আছে, এটা নেওয়া লাগবে।
হ্যাঁ
নেন, রাখেন।
ভাইয়া আবার আসবেন। এই তরমুজ নেবেন, আসেন, টাটকা টাটকা তরমুজ, ফরমালিন মুক্ত।
কত করে কেজি?
ভাইয়া চল্লিশ টাকা কেজি।
কম হবে না?
না ভাইয়া কম হবে না,
আচ্ছা দেন।
আপনি নেবেন? ভাইয়া এটার দাম দুশো বিশ টাকা।
এদের আসে নিমো একটা।
Thank you ভাইয়া, আবার আসবেন।
আনেন পিস হিসাবে, আবার চল্লিশ টাকা কেজি বেচেন কে? বুঝলাম না।
এটা এত বোঝার কি আছে ভাইয়া, তরমুজ চল্লিশ টাকা কেজি, আপনি নিলে নেন।
না না না, নিন নিলেন মানে আপনি কি কিনে আনেন পিস হিসাবে কেজি, আপনি বেচতেছেন চল্লিশ টাকা। মানে
আপনি কি দেখছেন আমি পিস হিসাবে কিনি কি কেজি হিসাবে কিনি?
আমরা যখন যাই এই যে তরমুজটা,
এই ভাই শুনেন, আমি পিস হিসাবে আনবো কি কেজি হিসাবে আনবো কি এক ফালা হিসাবে আনবো সেটা আমার ব্যাপার। আমি বিক্রি করবো, আপনার ইচ্ছা হলে নেবেন, না হলে কেটে পড়বেন, ঝামেলা করবেন না। আপনার কি কানে মাথা খাইছেন? বাংলা বুঝেন না? আমি কি উর্দুতে কথা বলছি? আমি কিভাবে আনবো এটা আমার ব্যাপার, আপনি নিলে নেন, না নিলে যান গা।
মানে বুঝলাম না কাস্টমারের সাথে এরকম ব্যবহার।
আচার্য
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি কেজি বেচতেছেন না,
এই শুনেন, আপনি কাস্টমার একা না, এর আগে অনেক লোক আসছে, অনেক লোক তরমুজ নিছে, ঠিক আছে? আপনার মতো মিসবিহেভ করে নাই কেউ। আচ্ছা
ঠিক আছে, আমি আড়াইশো গ্রাম তরমুজ নিব, আমি জোর করে হলে নিব।
আমি দিব না।
আমার বিষয় না, আপনি কেজি দরে বিক্রি করতেছেন, কেজি দরে বিক্রি করতেছেন, আড়াইশো গ্রাম কাটেন,
আমি তো পারবো না। আচ্ছা, আপনার দেখার বিষয় না হলে ওটা আমার দেখার বিষয় আছে। পারবো না, আমি আপনার কাছে তরমুজ বিক্রি করবো না, আপনি অন্য দোকানে দেখতে পারেন।
মানে কি?
হ্যাঁ, আপনি আসতে পারেন।
আপনি কেজি দরে বিক্রি করতেছেন না, তাহলে আপনি আড়াইশো গ্রাম দিতে সমস্যা কোথায়?
হ্যাঁ, আপনার কি মনে হয় এটা খুচরা মাল? এটা কি বাদাম বিক্রি করতেছি যে আপনাকে আড়াইশো দিব?
আপনি কেজি আপনি কেজি দরে বিক্রি করতেছেন, আপনি নিজের মুখে বললেন, তাহলে আপনি আড়াইশো গ্রাম দিলে সমস্যা কোথায় আপনার?
আমি কেজি দরে, আপনি আপনি আমাকে কাছ থেকে তরমুজ নিলে এক কেজি হিসাবে নিতে হবে, আমি আড়াইশো দিতে পারবো না। আমি তো কাঁচা ঝাল বিক্রি করতেছি না। বিষয় আপনি ছাড়েন।
এটা চান, এটা দিবেন না আপনি?
না দিব না, আপনি আমার তরমুজ রাখেন।
হ্যাঁ দিবেন না?
না দিব না, আপনার কাছে বিক্রি।
অবস্থা কিন্তু খারাপ। ওয়ার্নিং দিচ্ছি, আপনি আপনি কেজি দরে কেজি দরে বিক আপনি তরমুজ আপনাকে দিলাম, যান, আপনি তরমুজ আপনাকে দিলাম, তরমুজ আপনাকে দিলাম, আপনি কিসে
এই আপনার ওয়ার্নিং আপনার কাছে রাখেন, আমি কাউরে ভয় পাই না, এই নুপুর কাউরে ভয় পাই না। ঠিক আচার্য, এই স্পর্ধা হলো কি করে আমার তরমুজ ছাড়া?
কলার ছাড়েন?
গলায় কেন ছাড়বো? আপ খবরদার, আপনি আমার তরমুজের গায়ে হাত দেবেন না।
আমি তরমুজ না না আপনি এই যে না না আপনি আমি ভেঙে গেলাম, সব ভেঙে গেলাম।
ছাড়েন।
আপনি তরমুজ কি আপনি
আরে ছাড়েন না। পড়ে যাবে। আর নুপুর, নুপুরকে আপনি চিনেন না, আপনি যা করছেন বহুত করছেন।
আপনি আপনি মেয়ে মানুষ দেখে
আপনি শুনেন, আমি মেয়ে মানুষ হলে কি এই তরমুজ জানেন, এটা আমার রিজেক্ট, এইটা বিক্রি করে খবরদার একটা কথা বলবেন না।
কলার ছাড়েন,
সানগ্লাস, সানগ্লাস রাখেন।
বুঝলাম না, আপনি মেয়ে মানুষ দেখে কি?
শুনেন, এই তরমুজ, আমার কথাটা মন দিয়ে শুনেন, এই তরমুজ আপনার মতো কিছু স্ট্যাটাসের লোকদের কারণে আজকে আমাদের মেয়েদের মতো মেয়েরা সে ভালোভাবে বাঁচতে পারে না।
হুম বলেন বলেন। হুম হুম
কেন পারে না জানেন? আমি একটা মেয়ে হয়ে আমার পুরো ফ্যামিলির দায়িত্ব আমার কাঁধে তুলে নিয়েছি, আর এই তরমুজ যে আপনি ভাঙছেন এটা আমার রিজেক্ট, এইটা বিক্রি করে আমি আমার ফ্যামিলির পেট চালাই। আপনি সেই তরমুজকে লাথি মারছেন, আপনাকে তো আমি ছেড়ে কথা বলবো না।
আচ্ছা, আপনার কথা শেষ হয়েছে?
আপনি আমার তরমুজের টাকা দেবেন কিনা সেটা বলেন।
তরমুজের টাকা আমি দিব না, দিব না।
দেবেন না মানে? তুই দিবি না তো ধার দিবি মানে?
কি হয়েছে আপু?
আঙ্কেল
শোনেন শোনেন,
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
চুপ, আপনি চুপ থাকেন,
হ্যাঁ কেজি দরে তরমুজ বিক্রি করতেছে। আমি কইছি যে আমি আড়াইশো গ্রাম, আমি বেচালার থাকি, আড়াইশো গ্রাম তরমুজ দেন।
হ্যাঁ হ্যাঁ
আমার তরমুজ আড়াইশো গ্রাম দিতেছে না,
কেজি হিসাবে বিক্রি করলে তো অবশ্যই আড়াইশো গ্রাম দেওয়ার দরকার আপু।
ভাই,
দেওয়ার কথা না, এখন সে আড়াইশো গ্রাম তরমুজ দিবে না, এজন্য আমি তরমুজ ভেঙে লাইছি।
হ্যাঁ ওই তো গরিব মানুষের।
আমি পারলে সব ভেঙে গেলাম তরমুজ।
চুপ, একদম চুপ।
ঠিক আছে, আপনি কেজি হিসাবে বেচেন
না না না,
দেখেন
আঙ্কেল আপনি আমার কথা শুনেন,
ঠিক আছে।
সে মেয়ে।
এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একদম চুপ থাকবেন, একটা কথা বলবেন না।
হ্যাঁ বলেন বলেন।
আপনি ভালো চান্তে চুপ করে থাকেন।
বলেন বলেন বলেন।
আঙ্কেল, এই তরমুজগুলা আপনার কাছ থেকে আমি চেয়ে আনছি, আমি চেয়ে আনছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না
না? অবশ্যই না, আমি অবশ্যই টাকা দিয়ে কিনে নিয়ে আসছি।
টাকা দেয়, হ্যাঁ
আমি কিভাবে টাকা দিয়ে কিনে নিয়ে আসবো বা কি কোথা থেকে চেয়ে নিয়ে আসবো সেটা কি আপনার দেখার বিষয়? অবভিয়াসলি না। এটা আমি আপনার কাছে বিক্রি করব, আপনি কিনবেন, এটাই তো।
না হ্যাঁ
এখন কেজি হিসাবে আপনি যে একা মানুষ খাবেন, আপনি যে দেড়শো গ্রাম তরমুজ বা আড়াইশো গ্রাম তরমুজ চাচ্ছেন, এটা কি আদৌ আমার পক্ষে দেওয়া সম্ভব? কারণ আমি যদি আড়াইশো গ্রাম তরমুজটা আপনাকে দেই, আমার বাকি তরমুজটা নষ্ট হবে।
অ্যাকচুয়ালি আপনি দেওয়া
হ্যাঁ
এই তরমুজ বিক্রি করে আমার অসুস্থ বাবা ঘরে, আমার মা ঘরে, আমার বোনের বিয়ে দিতে হবে। আমি এই তরমুজ বিক্রি করে আমি সংসার চালাই। আর এই বিয়াদব লোকটা একে আমি তরমুজ, চুপ, আপনি একদম একটা কথা বলবেন না, চুপ।
বেদব বলবেন না, বেদব বলবেন না। হ্যাঁ বলেন,
এ আমার সাথে খারাপ ব্যবহার করছে আঙ্কেল, আমার কি দোষ? আমি তো পেটের দায়ে এই কাজটা করি, আমারও তো ইচ্ছা করে লেখাপড়া করবো, মানুষের মতো মানুষ হবো, অনেক বড় হবো, চাকরি করব। এদের মতো কিছু লোকদের কারণে আজকে আমাদের মতো সমাজের মেয়েরা, কিছু মেয়েরা বঞ্চিত। এদের মতো লোকদের কারণে আজকে আমাদের এইগুলো গায়ে নিতে হয়। এরা যদি, এদের মতো লোকরা যদি আমাদের ফ্যামিলির একটু পাশে দাঁড়াতো তাহলে আজকে আমাদের মতো মেয়েদের এগুলো করতে হতো না।
আপনার কথা শেষ হয়েছে?
হ্যাঁ, এই বিয়াদব।
না না না, আগে শোনেন।
হ্যাঁ,
ও তরমুজ বিক্রি করতেছে একটা মেয়ে মানুষ, ঠিক আছে, সব জায়গায় আমরা দেখি কি পিস হিসাবে বিক্রি করে, ও তরমুজ কেজি ধরে বিক্রি করতেছে। আমি বললাম আমাকে আড়াইশো গ্রাম তরমুজ দেওয়ার জন্য, ও আড়াইশো গ্রাম তরমুজ দিচ্ছে না।
দিব না আমি,
তাহলে আমি কি করবো বলেন? আমি একা মানুষ, আমি তরমুজ ভাঙবো না, আমি তরমুজ ভাঙবো,
মহিলা মানুষ এত এরকম করছেন আপনি, আপনি এটা যান। না না ভাঙবেন না, না বিয়াদব।
খবরদার, হাত দিবেন না, খবরদার।
আমি তরমুজ আমি তরমুজ ভাঙবো, আমি তরমুজ ভাঙবো।
যান, যান, যান। না মা, এরকম করে না, থাক। এই বিয়াদব মানুষ এই করছে।
টাকা পয়সা হয় সেটা করে না।
আঙ্কেল, আপনাদের মতো কিছু ভালো বাবা আজও এই সমাজে আছে বলে আমাদের মতো মেয়েরা এখনো সমাজে ভালোভাবে মাথা উঁচু করে বাঁচতে পারে। ধন্যবাদ আঙ্কেল, আমি আসি। এই তরমুজ নেবেন না তরমুজ, পাকা পাকা তরমুজ, ফরমালিন মুক্ত তরমুজ, নুপুরের ভ্যানগাড়ির সামনে চলে আসেন।